সন্ত্রাসের বলি হলেন জেলা পরিষদের বাম প্রার্থী বাদল শীল। জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়লেন এই বাম নেতা। দক্ষিণের রাজনগরের সিপিআইএম নেতা বাদল শীল হয়েছিলেন আক্রান্ত। অবশেষে মৃত্যু বামেদের এই জেলা পরিষদ প্রার্থীর। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। পঞ্চায়েত নির্বাচনের পূর্বে সন্ত্রাসের বলি হলেন দক্ষিণের বাম নেতা তথা জেলা পরিষদ প্রার্থী, নাম বাদল শীল। দক্ষিণের রাজনগরের সিপিআইএম নেতা বাদল শীল আক্রান্ত হয়েছিলেন গতকাল। তারপর সংকটজনক অবস্থায় চিকিৎসারত ছিলেন আগরতলার জিবি হাসপাতালে। শনিবার জিবি হাসপাতালে বামেদের এই জেলা পরিষদ প্রার্থী বাদল শীলকে দেখতে গিয়েছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্য বাম নেতৃত্ব। জিবি হাসপাতালে দাঁড়িয়ে বাম নেতার উপর এই নৃশংস আক্রমণের নিন্দা জানিয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী।
এটা তো শাসক বিজেপি দলের মানে দুর্বলতার লক্ষণ। এরা জনগণের মুখোমুখি হতে চান না, এই কারণে তারা ভোটটাকে ভণ্ডুল করতে চাইছেন। বিধানসভা নির্বাচন যেটা গেল, তাতে তারা দেখেছেন রাজ্যের একষট্টি ভাগ মানুষ তাদের বিরুদ্ধে। লোকসভা নির্বাচন মানে বৃহত্তম অংশে জালিয়াতি করে একাত্তর বাহাত্তর ভাগ ভোট পেয়েছে, যেটা ত্রিপুরা লোকসভা নির্বাচনের ইতিহাসে এরকম কোনো রেকর্ড নাই। কাজে এদিক থেকে তারা বুঝতে পারছে পঞ্চায়েত নির্বাচন, রাজ্যের একটা বিরাট অংশের মানুষ গ্রামে বসবাস করেন, এই ভোটে যদি যায়, এরাই তো বিধানসভা নির্বাচনে তাদের বিরুদ্ধে ভোট দিয়েছে, লোকসভায় তাদের বড় অংশকে ভোট দিতে দেয়নি, তার পরিণতি কি হবে এটা তারা বুঝতে পারছে। কারণ মানুষ এদের বিরুদ্ধে ক্ষুব্ধ। এই সরকার জনস্বার্থবাহী, জনকল্যাণে তাদের দৈনন্দিন যে সমস্যাগুলো আছে এগুলো সুরাহা সমাধানের জন্য কোনো ভূমিকা নিচ্ছে না। ফলে কি মুখ নিয়ে তারা মানুষের সামনে দাঁড়াবে? এদিক থেকে ভোটটাকে ভণ্ডুল করার চেষ্টা দু হাজার উনিশ সালে যেভাবে করেছে, এবার যেটা দেখছে উনিশের মতো না, মানুষ একটু রুখে দাঁড়াচ্ছে, ঘুরে দাঁড়াচ্ছে, প্রতিদ্বন্দ্বিতায় তারা মানে সম্মুখ সমরে এদেরকে মোকাবেলা করার চেষ্টা করছে, এতে আরও ভীত। ফলে আমাদের এই যে কমরেডটি, তাকে তো সুনির্দিষ্টভাবে খুন করার উদ্দেশ্য নিয়েই এই আক্রমণটা সংঘটিত করেছে। সে একজন দশ হাজার তিনশো তেইশ মানে শিক্ষক ছিলেন, সেটা নাই। আমাদের পার্টির লোকাল কমিটির সেক্রেটারি, নানা হুমকি উপেক্ষা করে এই নির্বাচনে জেলা পরিষদের সদস্য হিসাবে সে তার মনোনয়নপত্র দাখিল করেছে। কালকে ওখানকার যে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা যারা করবেন তাদের নমিনেশন পেপার জমা দেওয়ার জন্য গেছেন, আক্রান্ত হয়েছে। সেখানেও সে ছিল, রাস্তায় অবস্থানও করেছে। তারপর সেখান থেকে সে বাড়িতে ফিরে গেছে। সতেরো থেকে আঠেরো কিলোমিটার দূর তার বাড়ি। বাড়িতে গেছে, খাওয়া দাওয়া করেছে, বাজারে গেছে সম্ভবত ওষুধপত্র কিছু কেনবার জন্যে। একেবারে ডিটারমাইন্ড ওয়েতে অপেক্ষা করছিল, টার্গেট করেই তাকে খুন করার জন্য আক্রমণটা সংঘটিত করে।
বর্তমানে অবস্থা কীরকম?
অবস্থা মানে খুবই, মানে যেটা বলা যায় ডাক্তারবাবুদের ভাষায় ক্রিটিক্যাল। কেমন না, তারা বলছেন আমরা আমাদের চেষ্টা করছি, দেখা যাক কী হয়। খুব কঠিন।
Thank you.
অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়লেন এই বাম নেতা বাদল শীল। এই খবর জানার পর জিবি হাসপাতাল চত্বরেই কান্নার রোল পড়ে যায় সিপিআইএম এর প্রয়াত এই নেতার পরিবার পরিজনদের মধ্যে।
তুমি মরে নাই, তুমি আমার লগে একটু কথা কও না, তুমি আমার লগে একটু কথা কও না গো। না বাবু, উঠো না, দাঁড়া না, দাঁড়া। ওই আমার কথা কও না।
পঞ্চায়েত নির্বাচনের পূর্বে দক্ষিণের এই বাম নেতার খুন কাণ্ডে আতঙ্কের পরিবেশ স্থানীয় স্তরে। Bureau report, reputed T V Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।